Hello guys, welcome to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা ভালো আছি। তো এই যে আমাদের টুইটি পাখি কি করছে তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বিকালবেলা ঘুম থেকে উঠে উনি এখন বসেছেন, টিভি দেখছেন। টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখছে। হট করে ঘুম থেকে উঠেছে তো তাই এখন ওর কিছু ভালো লাগছে না, তো শুয়ে পড়লো। এখন টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখতে দেখতে শুয়ে পড়লো। কি করেছে দেখো, সাইকেল মাইকেল উল্টে দিয়ে।
এই যে এদিকে তাকাও, কি করেছো? তোমার সাইকেল উল্টে দিয়েছো? হ্যাঁ, এই সাইকেলের চাকা খাচ্ছে আবার। এই যে এদিকে তাকাও, সাইকেল উল্টে দিয়েছো কেন? হ্যাঁ, দেখি সোজা করে দি। উল্টে দিয়েছো কেন সাইকেল? এদিকে তাকাও, এই যে এই যে তাকাও, আবার উল্টাবি? এই তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
সন্ধ্যা হলে মনটা কেমন করে খাওয়ার জন্য, তো খিদে খিদে পেয়ে গেছিলো। তো কি করব কি করব করতে করতে ডিম টোস্ট করছিলাম। আর এই দেখতেই পাচ্ছ আমি ডিম টোস্টের জন্য ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছিলাম, ব্রেডটা সেকে সেকে নিয়েছিলাম একটু। আর এই যে দেখতেই পাচ্ছ তো জোর খিদে পেয়ে গেছে। তো ফাইনালি আমার ডিম টোস্ট রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। জানি তোমাদের ভালো নাও লাগতে পারে, সো কী করব, তোমাদের ভালো না লাগলেও আমার তো বেশ ভালো লেগেছিল। তো গোলমরিচ গুঁড়ো একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়েছিলাম, শসা পাইনি তাই দিতেও পারিনি, একটু ভুজিয়াও দিতে পারিনি, ছিল না। তো আমি এখন টেস্ট করে দেখবো কেমন হয়েছে। আ হা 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 হা, হেভি হয়েছে, দারুণ দারুণ।
গুগলু এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু তাকাও মা। এই যে কি করছো, কি করছো বলো? ইনিমিনি ইম্মি, এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো আপেল, বলো বলো আপেল, বলো বলো আপেল।
কি করছো? এই যে, এই যে, এদিকে এদিকে তাকাও, কি করছো তুমি? কি করছো? হ্যাঁ, দুষ্টুমি দুষ্টুমি, এদিকে তাকাও একটু, এদিকে একটু তাকাও, তাকাবে না? দেখো দেখো কি করছে। এর মধ্যে কি আছে? তোমার জামা, তোমার জামা, তোমার জামা আছে? তুমি জামা নেবে?
এই যে আরেকজন। তো আমরা চলে এসেছিলাম আমাদের পুরনো বাড়িতে, এখানে কালী পুজো হচ্ছিল। তো আমি তোমাদেরকে ঠাকুরটা কোনো রকমে দেখাবো, আমি সামনে যাইনি, আমার একটু অসুবিধা ছিল তাই আমি সামনে যেতে পারিনি। তো ওর ঠাকুমা ওকে নিয়ে যাচ্ছে, আর আমি ভেতরে যাইনি, আমি বাইরেই দাঁড়িয়েছিলাম। তো তোমাদেরকে আমি অতটাও সামনে গিয়ে ঠাকুরটা দেখাতে পারবো না, আমার একটু অসুবিধার জন্য আমি যেতে পারছি না। তো সাইড সিনটা দেখালাম, একটু ঠান্ডা স্প্রাইট দিয়েছে সেটা খেয়ে নিলাম। বাড়ি চলে এসেছি এবার। তো বাড়িতে এসে দেখো কি করছে, একা একাই খেলতে থাকে, কি করবে, খেলার সাথী নেই।
আসো।
সব সময় কি টিভি দেখতে ভালো লাগে? টিভি চালিয়ে রাখি। আর আমরা মায়ের সাথে একটু ঘুরতে নিয়ে যাই, যখন সময় পাই ওকে একটু ঘুরতে নিয়ে যাই।
ওয়ারিশগুলো দিয়ে যাও।
তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।